তোমরা যারা kalyani university-র আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে এই বছর 5th সেমিস্টারের পরীক্ষা দিলে, তোমাদের কিন্তু রেজাল্ট আউট হয়ে গেছে। তো তোমরা তোমাদের রেজাল্টটা কীভাবে দেখবে একবার দেখে নাও। সবার প্রথম তোমরা যে কোনো ব্রাউজার ওপেন করে নেবে, গুগল ক্রোম বা অন্য যে কোনো ওয়েব ব্রাউজার ওপেন করবে। ওপেন করার পর তোমরা সার্চের ওখানে গিয়ে লিখবে রানাঘাট কলেজ রেজাল্ট। তো রানাঘাট কলেজ রেজাল্ট এই কথাটা তোমরা লিখে সার্চ করবে। তো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হবে। তো তার মধ্যে লেখা রয়েছে দেখো এক্সাম রেজাল্ট। তো এক্সাম রেজাল্ট এই অপশানে তোমরা ক্লিক করবে। তো এক্সাম রেজাল্ট অপশানে ক্লিক করলেই কিন্তু তোমাদের সামনে নতুন একটা পেজ খুলে যাবে। তো সেই পেজের মধ্যে কিন্তু তোমরা দেখতে পাবে সমস্ত রেজাল্টগুলো, যে UG 5th semester BA honours result, UG 5th semester BA general result, BSc, BCom সব রেজাল্ট কিন্তু দেওয়া আছে। দেখো 30/4/2024 অর্থাৎ আজকে কিন্তু রেজাল্টটা পাবলিশ হয়েছে। তো দেখো তোমরা যেই রেজাল্টটা দেখতে চাও তো সেই পিডিএফটা তোমরা ডাউনলোড করার জন্য সেটার মধ্যে তোমরা টাচ করবে। তো তোমাদের সামনে কিন্তু একটা পেজ ডাউনলোড হয়ে যাবে। তো এই পেজটা ওপেন হলে তোমাদের এখানে তোমাদের রেজাল্টটা দেখতে পাবে। তো WPS office বলে যে অ্যাপটা রয়েছে সেই অ্যাপের মাধ্যমে তোমরা কিন্তু এই রেজাল্টটা কিন্তু ওপেন করতে পারবে, যাদের পিডিএফটা ওপেন হচ্ছে না তাদের ক্ষেত্রে। তো তোমাদের একদম বাঁ দিকে দেখো দেওয়া আছে রোল নাম্বার, তারপরে নাম, তারপরে registration number, registration year, result, SGPA point, আর যদি কোনো বিষয়ে সাপ্লি পেয়ে থাকো তাহলে ফেল্ড 1, ফেল্ড 2 সাপ্লি বা ফেল্ড 3, ফেল্ড 4 এইভাবে দেওয়া আছে। তো তোমরা কী করবে, এখানে ফাইন্ড অপশান রয়েছে, তো এই ফাইন্ড অপশানে গিয়ে তোমরা তোমাদের নাম অথবা রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে খোঁজাটা সহজ হবে। তো তোমরা তোমাদের রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে লিখে সার্চ করবে, তাহলেই তোমাদের সামনে কিন্তু রেজাল্টটা চলে আসবে। কেউ যদি কোয়ালিফাই করে যাও তো সেক্ষেত্রে তোমাদের এখানে SGPA point দেওয়া থাকবে এবং তার পাশেই লেখা থাকবে তোমাদের কোয়ালিফাইড। আর যদি সাপ্লিমেন্টারি আসে তো এখানে লেখা থাকবে সাপ্লিমেন্টারি, আর কোন বিষয়ে সাপ্লি এসছে তো সেটা কিন্তু এখানে উল্লেখ করা থাকবে। একটা হোক, দুটো হোক, তিনটে হোক, চারটে হোক, যে কটা বিষয়ে সাপ্লি থাকবে প্রত্যেকটা কিন্তু বিষয় উল্লেখ করা থাকবে। আর কোয়ালিফাইড হলে কিন্তু কোয়ালিফাইড লেখা থাকবে। তো তোমরা রেজাল্টটা তোমাদের দেখে নাও, আর যদি কোনো অসুবিধা হয় তোমরা নিচে অবশ্যই কমেন্ট করে জানাও, তোমাদের উত্তর দেওয়া হবে। আর যারা যারা পাশ করলে তোমাদের কংগ্রাচুলেশন। যারা মনে করছো 6 সেমিস্টারের বিভিন্ন বিষয়ের সাজেশন কপি সংগ্রহ করবে, তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। বিভিন্ন বিষয়ের সাজেশন কপি এখনও তৈরি হয়ে গেছে আর বাকিগুলো তৈরি করা হচ্ছে। তো যেগুলো তৈরি হয়ে গেছে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, তো সেই বিষয়গুলো সাজেশন কপি সংগ্রহ করে তোমরা কিন্তু পড়াশোনা শুরু করতে পারো। তো গতবার যারা সাজেশন কপি সংগ্রহ করেছো আশা করি তোমরা প্রত্যেকেই ভালো পরীক্ষা দিয়েছো। তো বন্ধুদের সঙ্গে ভিডিওটা অবশ্যই শেয়ার করে জানিয়ে দাও যে তাদের রেজাল্ট কিন্তু আউট হয়েছে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।